জননেতা জাবেদ মাসুদের গাংনী উপজেলায় কিরকম অসম্ভব জনপ্রিয় ব্যক্তি, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে সাধারণ বিএনপির নেতাকর্মীকে যিনি বুক দিয়ে আগলিয়ে রেখেছিলেন, সেই জনপ্রিয় নেতা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা জাবেদ মাসুদ মিল্টন মনোনয়ন বঞ্চিত হওয়া দেখে গাংনীর আপামর বিএনপির মানুষ, সাধারণ মানুষ সবাই আজকে বিক্ষোভ মিছিলে ফেটে পড়েছে। এবং এই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত জননেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষের ঝান্ডা না দেওয়া হবে, এই গাংনীর আপামর জনতা বিক্ষোভ মিছিল চালিয়ে যাবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। আমরা আমাদের প্রিয় নেতা জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে অনুরোধ করব, আপনি আপনার টিম পাঠান, জনমত জরিপ করেন, তারপরে সিদ্ধান্ত নেন কে জনপ্রিয়। ইনশাল্লাহ যদি জনমত জরিপ করা হয়, এইটটি পার্সেন্ট মানুষ জাবেদ মাসুদ মিল্টনের পক্ষে আছে, ধানের শীষের পক্ষে আছে।
বিগত তিন তারিখ থেকে যখন অপ্রত্যাশিত মনোনয়ন আমাদের গাংনীতে আমরা শুনতে পেয়েছি, সেদিন থেকে আমরা লাগাতার প্রোগ্রাম করছি, মিছিল করছি গাংনীর জনগণকে সাথে নিয়ে। আমরা আশা করি যতক্ষণ পর্যন্ত এই অপ্রত্যাশিত মনোনয়ন পরিবর্তন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম জনগণকে সাথে নিয়ে আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। বন্ধুরা, আজকে সাংবাদিক ভাইদের বলতে চাই, মিডিয়া ভাইদের বলতে চাই, আপনারা দেখেন জনগণের আস্থা কোন জায়গায়, আপনারা দেখেন জনগণের স্পৃহা কোথায়, আপনারা দেখেন জনগণ কাকে চায়। তাই বলতে চাই, জনগণ একদিকে, ধানের শীষ অন্যদিকে প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, হতে পারে না। আমরা চাই অতি সত্বর বিবেচনা করে দরকার হলে পরিদর্শন পাঠিয়ে আপনার নিরপেক্ষভাবে যাচাই বাছাই করে দেখে যান ধানের শীষ কার হাতে শোভা পায়, ধানের শীষ কার জন্য অপেক্ষা করছে। আপনারা নিরপেক্ষভাবে দেখে বিবেচনা করে অবিলম্বে এই ধানের শীষ পরিবর্তন করা হোক, এই এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার জনগণকে আজকের বক্তব্য শেষ করছি। আগামীকাল বামন্দি বাজারে তিনটির সময় আমাদের প্রোগ্রাম আছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আগামীকাল বিকাল তিনটির সময় বামন্দি বাস স্ট্যান্ডে উপস্থিত হবেন।
আমরা আছি তোমার সাথে,
লড়াই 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 চাই।
সেই নেতা গাংনীতে, তেঁতুলবাড়ি, কাতলিতে, গাজীপুরে।